বাপি, তোমাকে আমি সকালবেলা কি বললাম? আমাকে একটা বিস্কুটের প্যাকেট, দুধের প্যাকেট এনে দেবে, ওগুলো শেষ হয়ে গেছে, একটুখানি দুধ চা খাবো, তো কি করবো এখন?
হ্যাঁ।
তুমি এনে দিলে না, নিজেটা
আরে ঘরে দুয়ারে দোকান, নিজেও তো এক পা গিয়ে আনতে পারতিস।
না, আমি পারবো না, আমি এত কাজ করতে পারবো না। বাচ্চা দেখবো, এই করবো, ওই করবো, ঘরের কাজ করবো, রান্না করবো, এইটুকু আনতে পারলে না? নিজের মুড়িটা তো ঠিক বাজার থেকে চলে আসে, গামলা নিয়ে বসে পড়েছে মুড়ি।
আরে আমার মুড়ি তো আসবেই।
হুম, আমার মুড়ি তো আসবেই। এর দুদিন আগেও আমি বলেছি যে বাপি মোটামুটি শেষের দিকে নিয়ে আসো।
আরে তুই হলি ছেলের বউ, ছেলের বউয়ের প্রতি অত আমার এ নেই।
কিপটেমি, খালি কিপটেমি করা,
হুম
সত্যি কথা রে বাবা, ভালো লাগে না এরকম ভাবে।
হুম
যাও নিয়ে আসো আমার জন্য, যাও নিয়ে আসো, তারপরে আমি এখন খাবো, না হলে তোমাকে আজকে চা করে দেবো না, চা খেতে হবে না, মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো।
তাই দেখেছিস? দেখ মা, দেখ আমাকে মুড়িতে।
কিপটেমির একটা হদ্দ থাকা উচিত।
আরে ঘরের দুয়ারেই তো দোকান।
তুমি কিপটেমি করছো বলো না, টাকা বাঁচাচ্ছ, এইসব না এনে।
ঠিক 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 ঠিক।
তোমার তোমার বুদ্ধি আমি বুঝি না, যত সব ঢঙের কথা।